মধুমাস মানে বাজারে হরেক রকমের ফলের আনাগোনা, আর এই হরেক রকম ফলের ভিতরে জামও কিন্তু অনেকের খুবই পছন্দের একটা ফল। এবং এই জাম দিয়ে আজ আমি মন প্রাণ কলিজা জুড়ানো দারুণ স্বাদের একটা শরবত বানিয়েছি। চলেন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক।
আচ্ছা, শুরুতেই আমি কিছু জাম নিয়েছি এবং জামগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর যেটা করতে হবে, জামগুলো থেকে বীজ আলাদা করে ফেলতে হবে। আর জামের শরবত বানানোর ক্ষেত্রে একটু পাকা টাইপের জামগুলো ব্যবহার করলে শরবতটা খেতে খুবই ভালো লাগবে। জামগুলো থেকে সবগুলো বীজ আমি আলাদা করে ফেলেছি। এখন এর সাথে আমি একটা মরিচের অর্ধেকটা পরিমাণ দিব, সাথে আরও যোগ করব লেবুর রস। আনন্দের ব্যাপার হলো, এই শরবত বানানোয় আমার শ্বশুর বাড়ির গাছের লেবু ব্যবহার করা হচ্ছে। সাথে আরও যোগ করছি বিট লবণ, স্বাদ মতো চিনি। চিনিটা একটু বেশি ব্যবহার করতে হবে, কারণ জাম যেহেতু একটু কষকষ টাইপস থাকে। কয়েক টুকরো বরফ এবং পরিমাণ মতো পানি দিয়ে সবকিছু আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আপনি কি জানেন জাম আমাদের শরীরের জন্য কতটা উপকারী একটা ফল? আমাদের শরীরে হিমোগ্লোবিন বাড়াতে, ডায়রিয়া, বদহজম, এমনকি কোষ্ঠকাঠিন্য দূর করতে, এছাড়াও ব্যাকটেরিয়াজনিত যে অসুখগুলো আমাদের শরীরে হয়ে থাকে সেগুলো প্রতিরোধ করতে কিন্তু জামের অনেক বেশি উপকার রয়েছে। সবকিছু ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে শরবতটা গ্লাসে সার্ভ করে নিয়েছি এবং সেই সাথে ডেকোরেশনের জন্য দিয়েছি দু টুকরো লেবু স্লাইস।
এই গরমে আপনি যদি কাউকে এক গ্লাস jamersarbat বানিয়ে খাওয়ান, সে কিন্তু আপনাকে মন থেকে দোয়া করবে, কারণ এটা এত বেশি মজা।
আর হ্যাঁ, ভিডিও ভালো লেগে থাকলে পেজে ফলো দিতে কিন্তু একদমই ভুলবেন না।